সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এই সপ্তাহে প্রকাশিত সর্বপ্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যেখানে সর্বমোট একশো একান্ন জন জনবল নিয়োগ নেবে। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরিতে সর্বমোট একশো একান্ন জন জনবল নিয়োগ নেবে। দুই নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, যেখানে সর্বমোট তারা ছেষট্টি জন জনবল নিয়োগ নেবে। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে, সর্বমোট ছেষট্টি জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবেন। বর্ডার গার্ড বাংলাদেশে ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ঢাকা ইলেকট্রিক্যাল সাপ্লাই কোম্পানি, মোট একষট্টি জন জনবল নিয়োগ নেবে উক্ত পদে। আপনারা চাইলে উক্ত পদের পদসমূহ দেখে অ্যাপ্লাইটা করতে পারবেন। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে, এখানে সর্বমোট বাইশটি ক্যাটাগরি তারা প্রকাশ করেছে, যেখানে সর্বমোট পঁয়ত্রিশ জন জনবল নিয়োগ নেবে। এরপরে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় একজন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদেরকে টাইপিং সহ বেশ কিছু তারা শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। এবং বাংলাদেশ শিশু একাডেমিতে তেরাশি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান রয়েছে। বন বিভাগে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে দুইশো ছিয়াশি জন জনবল এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া স্পিড বোট ড্রাইভারে পঁচিশ জন জনবল এসএসসি পাশে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া অষ্টম শ্রেণী পাশে পঁচিশ জন গাড়ি চালক অথবা ড্রাইভার পদে অ্যাপ্লাই করতে পারবেন এবং ইঞ্জিন ড্রাইভারে তেরো জন জনবল নিয়োগ নেবে। সর্বমোট তিনশো সাঁইত্রিশ জন জনবল অ্যাপ্লাইটি করতে পারবে। জনসংখ্যা প্রকৌশল অধিদপ্তরে বাউান্ন জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ এসএসসি পাশে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। এছাড়া রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কতজন জনবল নিয়োগ নেবে তা কিন্তু উল্লেখ করা হয়নি। বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে।
বন্ধুরা, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জেলা প্রশাসক ভোলা, এখানে সর্বমোট সাঁইত্রিশ জন জনবল নিয়োগ নেবে। আপনারা চাইলে উক্ত পদসমূহে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে অধিকাংশ পদের জন্য এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাইটি করা যাবে। রাঙামাটি মেডিকেল কলেজে ষোলো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ষোলো জন জনবল নিয়োগ নেবে এবং এসএসসি, এইচএসসি সহ বেশ কয়েকটি পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ছিল মোটামুটি এই সপ্তাহের চাকরির খবর পত্রিকার প্রকাশিত সকল নিয়োগ বিজ্ঞপ্তি সমূহ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।